দাঁড়াও, এই বাড়িতে ঢোকার অধিকার তুমি হারিয়েছো, আর কোনোদিন এই বাড়িতে তুমি পা রাখতে পারবে না।
কেন ভাইয়া? আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করেছি, এটাই কি আমার অপরাধ?
বিয়ে করেছো ভালো কথা, তোমার পরিবারকে একবার জানানোর প্রয়োজন বোধ করনি? তোমার বাবা আছে, তোমার ভাই আছে, তোমার মা আছে, এটা কি কোনো ভালো নমুনা?
ভাইয়া, আমি যদি বলতাম ওকে আমি ভালোবাসি, তাহলে কি তুমি মেনে নিতে? নিতে না তো। এই জন্য আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছি।
বিয়ে করেছো ভালো কথা, তুমি বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছো, তোমার টেনশনে বাবা অসুস্থ হয়ে পড়েছে, বাবা এখন উপরে শুয়ে আছে, ডক্টর তাকে দেখছে। আর এই যে সৈকত, সৈকত ছেলেটা কি দোষ করেছিল? ও তো খুব ভালো ছেলে, ওকে বিয়ে করলে তুমি সুখী হতে, সেটা না করে তুমি যাকে তাকে ধরে এনেছো, আর আমরা মেনে নেব?
কখনোই না, কখনোই আমরা এই প্রতারককে আমাদের মেয়ের জামাই হিসাবে আমরা মেনে নেব না।
ভাইয়া, ও প্রতারক নয়, ও খুব ভালো ছেলে। ও হতে পারে গরিব, ওর কাছে টাকা পয়সা নেই, কিন্তু ও আমাকে অনেক ভালোবাসে। ও আমাকে সুখে রাখবে ভাইয়া। আর তাছাড়া তুমি সৈকতের কথা বলতেছো, আমি তো ওকে ভালোবাসি না। আর যাকে আমি ভালোবাসি না, আমি তার সঙ্গে সারাটি জীবন একসাথে থাকবো কি করে বলো?
জি ভাইয়া, আপনার বোন তো ঠিকই বলেছে। আমি গরিব হইতে পারি, কিন্তু আপনার বোনরে আমি কখনো কষ্ট দিব না, অনেক আরাম আয়েসে রাখবো।
থামো, তোমরা বিয়ে করে নিয়ে আসছো, কিন্তু তোমরা কি পরিবারের কথা চিন্তা করেছো? তোমার ভালোর কথা চিন্তা করে তোমাদের পরিবার, তোমরা কেউ তোমাদের পরিবারের কথা চিন্তা করো না। তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নিজেদের পছন্দে আবেগের বসে পড়ে বিয়ে করে ফেলো, কিন্তু ভাবো না যে এর পরিণতি কি হবে। সারা জীবনের পরিণতি তোমাদের পোহাতে হবে, তোমাদের জীবনে অন্ধকার নেমে আসবে। এই কাজটা কেন করেছো? অনেক ভুল করেছো। যে ছেলেকে তুমি বিয়ে করেছো সেই ছেলে তোমার জীবনকে নরক বানিয়ে ফেলবে। আচ্ছা, আমার বোনকে তুমি সুখে রাখবে, এই তার নমুনা। তুমি নিজেই বিয়ে করে আরামায়েশে থাকার জন্য আমাদের বাড়িতে চলে এসেছো।
ভাইয়া, ও আসতে চায়নি, আমি ওকে নিয়ে আসছি, কারণ ওর বাড়িতে ভাঙাচুরো ঘর, ওখানে আমি থাকবো কি করে? এই জন্য নিজের সুখের কথা চিন্তা করে আমি এই বাড়িতে আসছি।
না বোন, তুই ওকে নিয়ে আসিসনি, ওর নিজের প্ল্যান ছিল, ও তোর সাথে প্রতারণা করেছে। এই বাড়ির সম্পদ সবকিছু দখল করার জন্য তোকে প্ল্যান করে ফাঁদে ফেলে বিয়ে করে এই বাড়িতে এসেছে।
ভাইয়া, এসব তুমি কি বলছো? তুমি কিন্তু আমার হাজবেন্ডকে অপমান করতেছো।
আচ্ছা ওয়েট, সাথী, সাথী এদিকে আসো। এই মেয়েটাকে, ওকে চেনো?
আরে আমি তো এই মেয়েকে চিনি না।
এই মেয়ে, তুমি বলো কে?
না, ইয়া মানে।
আচ্ছা, তোমরা এখনো চুপ থাকবে তাই না? আমি ব্যবস্থা নিচ্ছি, দাঁড়াও। সৈকত, সৈকত এদিকে আসো।
তুমি? ও আচ্ছা, তার মানে তুমি তুমি হলে নাটের গুরু, তাই না? যেই দেখলে আমি তোমাকে বিয়ে করব না, আমি তোমাকে ভালোবাসি না, অমনে প্যাচ লাগানোর জন্য আমার ভাইয়ের কাছে আসছো। দেখো, আমি তোমাকে বিয়ে করব না, কারণ আমি বিয়ে করেছি, আমি ওকে বিয়ে করেছি।
থামুন, অনেকক্ষণ যাবৎ আপনি যা নয় তাই বলছেন কেন? আমি জাস্ট আপনাকে বিয়ে করতে চেয়েছিলাম, আপনাকে ভালো লেগেছিল বলে, এর বাইরে কিছু নয়। আমি যদি দেখতাম যে আপনি আমার চেয়ে বেটার কাউকে বেছে নিয়েছেন, বেটার কাউকে ভালোবেসেছেন, বেটার কাউকে বিয়ে করেছেন, তাহলে আমি আপনার জীবনে কোনো ইন্টারাপ্ট করতাম না। বাট যখন দেখলাম আপনি এর মতো একটা প্রতারক লম্পটকে বিয়ে করছেন, তখন তো অন্তত আপনার পরিবারের কথা চিন্তা করে ভাইয়াকে, মাকে আমার সবকিছু জানানো প্রয়োজন মনে করেছি, তাই আমি জানিয়েছি।
এই লেকচার একদম বন্ধ। আমার হাজবেন্ডের সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবেন না।
ও আচ্ছা, আমার কোনো কথা আপনার বিশ্বাস হচ্ছে না, তাই তো? ওকে ফাইন, এই ভিডিওটি দেখুন।
তুমি আমার সাথে প্রেম কইরা আমারে বিয়ের স্বপ্ন দেখাইয়া এখন তুমি আরেক মাইয়ারে বিয়ে করতেছো। মানুষ ঠিকই কয়, ছেলেরা বাটপার, ছেলেরা সিটার, ছেলেরা একটা ঠকবাজ।
আরে তুমি এগুলো কি কইতাছো? আমি বাটপাড়ি করবো কেন? আরে ওই মাইয়া হইতাছে বড় লোক, বুঝছো? ওই মাইয়ারে বিয়া কইরা তারপর ওই মাইয়ারে ওই বাড়ি থেকে বাইর করে দিয়া তোমার ওই বাড়িতে তুলবো।
কি কইতেছো তুমি? তোমার মাথায় এত বুদ্ধি?
তো বুদ্ধি থাকবো না, বিষয়টা বুঝতেছো না তুমি? আমরা হইলাম গরিব, বুঝছো? বড় লোক হওয়ার কোনো চান্স নাই, বুঝছো? আর ওরা বড় লোক, ওরা যদি আমি বিয়া কইরা ওই বাড়ি থেকে বাইর কইরা দেই, সব সম্পত্তি হইব আমার। তখন কি হইব? তুমি আর আমি দুইজন মিলে সংসার করবো।
আরে বাহ, দারুণ আইডিয়া তো। তোমার মাথায় এত বুদ্ধি কই থেকে আসে?
আর বুদ্ধি না নিয়ে চললে হয়, হ্যাঁ? নাহলে তো জীবনে বড় লোক হইতে পারুম না।
সেদিন আমি যাওয়ার পথে হঠাৎ করে ওর আর এই ছেলের কথা শুনে ফেলি। দেখলাম ব্যাপারটা আপনাকে নিয়ে হচ্ছে, কারণ ওই ছেলেকে আপনার সাথে আমি বেশ কিছুদিন চলাফেরা করতে দেখেছি এবং সবকিছু বুঝে ফেলি যে এই ছেলেটা আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে, আর তখনই আমি সবকিছু ভিডিও করে ফেলি। আচ্ছা, আপনারা কি মনে করেন বলুন তো, আপনাদের পরিবারের লোকজন আপনার ভালো চায় না? মানে পরিবার যা বলবে সেটার বিরুদ্ধে যেতে হবে? আপনাদের মডার্ন মেয়েরা এরকম কেন, নিজের ইচ্ছা মতো সবকিছু করেন? একটা কথা মাথায় রাখবেন, পরিবার কখনো আপনার মন্দ চাইবে না। আপনারা যেই বয়সে আছেন সেই বয়সটা আপনার পরিবার পার করে এসছে, আপনার জন্য ভালোই চাইবে।
তুই এবার বুঝলি তো মা, তুই কত বড় ভুল করেছিস, কত বড় অন্যায় করেছিস তুই।
তার মানে এতক্ষণ ওরা যা বলতেছিল সবটাই সত্য ছিল, তার মানে আমিই ভুল ছিলাম। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি এভাবে আমার ভালোবাসা নিয়ে খেললে। কেন করলে এমনটা বলো? এই সম্পত্তির জন্য? সম্পত্তি চাও তাই না? তোমার এত লোভ। শোনো, ভালোবাসার কাছে এই সমস্ত সম্পত্তি টাকা পয়সা কিন্তু কিচ্ছু না। তুমি আমাকে কখনো ভালোই বাসোনি, তুমি আমার সঙ্গেও প্রতারণা করেছো এবং কি তুমি এই মেয়েটার সঙ্গেও রিলেশন কন্টিনিউ রেখেছো, তাই না? তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না। ভাইয়া, মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি পরিবার কখনো সন্তানের খারাপ চায় না। তোমরাও আমার খারাপ চাওনি, তোমরা আমাকে বোঝাতে চেয়েছিলে, কিন্তু আমি বুঝিনি। আমাকে মাফ করে দাও।
তুই ভুল করিসনি বোন, তোর মতো এরকম অসংখ্য মেয়েরা এরকম ভুল করে। তারা আসলে আবেগের বশে পড়ে প্রেম করে, ছেলেরা তাদেরকে ফাঁদে ফেলে, তারপর তাদের জীবনটা নষ্ট হয়ে যায়। তারা চিন্তা করে আবেগে পড়ে ভালোবাসাটাই বুঝি পৃথিবীর সবকিছু, কিন্তু না রে বোন, পরিবার সবসময় সন্তানের ভালো চায়। সন্তান যাতে ভালো থাকে, সুখে থাকে, এটাই তো পরিবার চায়। কিন্তু তোরা পরিবারের কথা চিন্তা না করে ভুল পথে পা বাড়াস, আর এটার ফল তোদের সারা জীবন ভোগ করতে হয়। এই ছেলে, তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখান থেকে যাবে নাকি আমি পুলিশ ডাকবো?
সাথে চলে এসো।
সৈকত, আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। তুমি আমার জন্য বেস্ট ছিলে।
সরি টু সে, আমি ততটাও মহানুভব নয়। হ্যাঁ, আমার পরিবার যখন আপনাকে দেখে গিয়েছিল তখন আপনাকে আমার খুব ভালো লেগেছিল। আমি মনে মনে আপনার মতো একটা মানুষই চাইতাম যাকে আমি বিয়ে করব, আপনাকে নিয়ে আমি স্বপ্ন দেখতাম। কিন্তু যখন দেখলাম যে আপনি আমাকে পছন্দ করছেন না, তখন আমি নিজে থেকেই সরে গিয়েছিলাম। কিন্তু আপনার ওই ছেলেটাকে দেখে আমার মনে হলো আপনাকে বাঁচানো উচিত। একটা জিনিস মনে রাখবেন, সবার আগে আপনার পরিবার আপনার বন্ধু। বাকিদের কথা বলতে পারছি না, কিন্তু বাবা মা ভাই বোন এরা কখনো আপনার মন্দ চাইবে না। আর হ্যাঁ, রইল কথা আপনাকে গ্রহণ করার। আমি একজন পুরুষ মানুষ, প্রত্যেকটা পুরুষ চাইবে তার লাইফে এমন একটা মেয়ে আসুক যে মেয়েটা একদম সলিড, যার ভিতর অন্য কোনো পুরুষের বিন্দুমাত্র চিন্তাই নেই। আর আপনি তো বিয়েই করে ফেলেছেন আরেকজনকে।
আমি মানছি আমি ভুল করেছি, আমার সব ভুল ক্ষমা করে দিয়ে তুমি আমাকে গ্রহণ করো।
শুনুন, এত মহানুভবতা আমি অন্তত দেখাতে পারবো না। আফটার অল আমি একজন ছেলে মানুষ, আমিও এমন একজনকে চাইবো যে অন্তত প্রতারণা করবে না আমার সাথে। আসছি ভাইয়া, আসছি।
দেখেছিস, একটু ভালো করে দেখ, আজকে সবাই তোকে তুচ্ছ করে চলে গেল। সবাই তোকে ফেলে দিলে আমরা তো আর ফেলে দিতে পারি না। আমি তোর আপন ভাই, তুই আমার আদরের বোন। মা আছে উপরে, বাবা অসুস্থ। আয় ভিতরে আয়। তবে একটা কথা মনে রাখবি, এই যে তুই ভুলটা করলি না, এটার ফল তোকে সারা জীবন পোহাতে হবে। আর নেক্সট টাইম এরকম কিছু না করলেই হয়। মা চলো।